আমার অন্তিম কালে পাশেতে থেকো ভাই, কৃষ্ণ নামের সুধা দিয়ে করিও বিদায়। আমার অন্তিম কালে, আমার অন্তিম কালে পাশে থেকো ভাই, কৃষ্ণ নামের সুধা দিয়ে করিও বিদায়। যখন সমন আসিবে, তোমরা সবাই কাঁদবে বসে বিছানার পাশে। যখন সমন আসিবে, তোমরা সবাই কাঁদবে বসে বিছানার পাশে। কান্না শুনে তখন আমি, কান্না শুনে তখন আমি নীরব হয়ে যাই। কৃষ্ণ নামের সুধা দিয়ে করিও বিদায়। আমি কাঁদিব যখন, তোমরা সবাই মুছে দিও দুই নয়নের জল। আমি কাঁদিব যখন, তোমরা সবাই মুছে দিও দুই নয়নের জল। এই বৃন্দাবনের পদধূলি, বৃন্দাবনের পদধূলি দিও গো মাতায়। কৃষ্ণ নামের সুধা দিয়ে করিও বিদায়। অধম হরিদাস বলে, ছাড়তে হবে মায়ার সংসার জনমের তরে। অধম হরিদাস বলে, ছাড়তে হবে মায়ার সংসার জনমের তরে। কি ধন লয়ে যাব আমি, কি ধন লয়ে যাব আমি, পাড়ের সম্বল নাই। কি ধন লয়ে যাব আমি, কি ধন লয়ে যাব আমি, পাড়ের সম্বল নাই। কৃষ্ণ নামে।